নমস্কার সবাইকে, আবার আরেকটি খুব গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আমি এসেছি, যেটা আমি আপনাদের সবার মধ্যে শেয়ার করতে চাই। এখানে নেক্সট 5-6 দিনের ফোরকাস্ট করা হয়েছে ডিস্ট্রিক্ট ওয়াইজ। তো প্রথমেই নর্থ বেঙ্গল ডিস্ট্রিক্ট forecast আছে। তো এখানে দেখতেই পাচ্ছেন এটা ভারত সরকারের থেকে যে পৃথ্বী বিজ্ঞান মন্ত্রণালয়, সেখান থেকে মৌসুম বিভাগ থেকে এটা দিয়েছে। তো এখানে আপনারা দেখে নিতে পারছেন যে এটা 25/5/2021-এ রাত্রিবেলাতেই সম্ভবত দেওয়া হয়েছে। তো 25/5 তো চলে গিয়ে এখন অলরেডি 26 শুরু হয়ে গেছে, এখন বাজে রাত 12:35, এখানে আপনারা দেখতে পাচ্ছেন। তো আমি তাই জন্য শুরু করছি 25 থেকে, প্রথম থেকে শুরু করছি। এখানে দেখুন day 1 valid from 21 hours of 25, মানে 25শে জুন 2021 থেকে 8:30 থেকে 26 তারিখ পর্যন্ত এটা ভ্যালিড আছে। আপনারা দেখে নিন, আমি যেটা বলছি সেটা ঠিক বলছি না কি ঠিক বলছি না সেটা আপনারা একটু চেক করে মিলিয়ে নিন। এই যে এই রোটা আমি পড়ছি। তো এখানে বলছে দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, নর্থ দিনাজপুর, সাউথ দিনাজপুর আর মালদা, এই কটাতে মোটামুটি একই রকমই forecast রয়েছে, light to moderate rain with thunder very likely. তো তারপরে এখানে দেখুন, তারপরে পরের দিন ডে 2, 2 নম্বর দিনের 26 থেকে 27 টাইমটাও মেনশন করা হয়েছে 8:30 থেকে 8:30। তো টাইমটা ভালো করে একটু চেক করে নেবেন আপনারা। তো এখানেও বলছে light to moderate rain with thunder very likely. তো এখানেও মোটামুটি একই রকম প্রত্যেকটাতেই আছে। আর ডে 3-তে বলছে light to moderate rain with thunder very likely. Day 4-এও light to moderate rain with thunder very likely. সবগুলো ডিস্ট্রিক্টের জন্য কিন্তু এটা আছে, যদিও আলাদা আলাদাভাবে লেখা রয়েছে। আর অর্থাৎ এটা যা মনে হচ্ছে যে উত্তরবঙ্গের সবগুলো জেলার জন্যই একই রকম। তো এবার দেখে নেব দক্ষিণবঙ্গে কী বলছে। তো 29 তারিখের থেকে 30 তারিখের যেটা, সেটাও light to moderate rain with thunder very likely. আর হচ্ছে লাস্টে weather outlook for two subsequent 2 days valid from এত টু এত, লিটল চেঞ্জ, প্রত্যেকটাতে লিটল চেঞ্জ আসবে। আর নিচে দেখুন আরেকটা, আপনারা যদি এই জিনিসটা আপনারা জানতে চান তাহলে এটা আপনারা মৌসুম বলে একটি অ্যাপ আছে, যেটা ডাউনলোড করলে আপনারা স্পেসিফিক forecast কিন্তু পেয়ে যাবেন। তো এখানে লেখাই আছে যে no large change in day temperature during next 2 to 3 days and rise by 2 to 4 degree Celsius thereafter over the region. তো খুব বেশি চেঞ্জ হবে না দিনের বেলার টেম্পারেচার নেক্সট 2-3 দিনের জন্য। তারপরে 2-4 ডিগ্রি বাড়বে, 2-4 ডিগ্রি সেলসিয়াস বাড়বে। তো আর একটা কথা হচ্ছে যে এই যেখানে লেখা আছে kindly download and use Mausam app for location specific forecast and warning, Meghdoot app for agromet advisory and Damini app for lightning warning. তো প্রত্যেকটা তিনটে অ্যাপের কথা আছে, তিনটে অ্যাপ তিন রকম কাজ দেবে। তো আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো যেটা আপনাদের প্রয়োজন সেই অ্যাপটা ডাউনলোড করে নিতে পারেন। তাহলে আপনারা খুব সুন্দরভাবে ওখান থেকে সরকারের যে গাইডলাইনগুলো আছে সেটা পেয়ে যাবেন। তো এটা হয়ে গেল আমার নর্থ বেঙ্গলের জন্য। এবার আমি সাউথ বেঙ্গলেরটা দেখে নিচ্ছি। সাউথ বেঙ্গলে চলে এসেছে। আমি এটা ফুল হোয়াইট করে নিই। হ্যাঁ, ফুল হোয়াইট করা আছে, অ্যাকচুয়াল সাইজে করলে ঠিক হবে। তো অ্যাকচুয়াল সাইজের এখানে করে নিলাম। এবার এখানে পুরোটা আমি দেখতে পাবো নর্থ 24, নর্থ 24 পরগনা, সাউথ 24 পরগনা, ইস্ট মেদিনীপুর, হাওড়া, কলকাতা, হুগলি আর পুরুলিয়া, ঝাড়গ্রাম, ওয়েস্ট মেদিনীপুর, বাঁকুড়া, ওয়েস্ট বর্ধমান, ইস্ট বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া। এই কটা জায়গাতে এখন এখানে আমি ফোরকাস্টটা বলবো আপনাদেরকে। তো প্রথমে ওই একই আছে, light to moderate rain with thunder very likely, এটা কিন্তু প্রথম দিনের জন্য। ডে টুতেও কিন্তু light to moderate rain with thunder very likely. Day থ্রিতেও, day ফোরেও তাই আছে। ডে 5, আচ্ছা এগুলো দেখলে খানিকটা আগে থেকে পূর্বাভাসটা পেয়ে গেলে কিছুটা তো নিশ্চিন্ত লাগে যে হ্যাঁ আমি জানি আমাকে কি করতে হবে। আর একটা খুবই ইম্পর্ট্যান্ট যেটা আমি শেয়ার করব সেটা হচ্ছে নিউজ বুলেটিন। তো এটা তো যেটা রেনফল ডিস্ট্রিবিউশন, এই যে এখানে দেখুন ডেলি রেনফল যেটা সেটা এখানে দেখাচ্ছে কোনটা কোন স্টেটে, দেখুন আলাদা আলাদা কালার করে দিয়েছে। যে এক্সেস যদি হয় তাহলে সেটা ব্লু কালার দিয়ে হবে 60% যেটা বা মোর, আর শুধু এক্সেস যদি হয় তার জন্য এই একটু আকাশি কালারটা, সবুজ বলতে নর্মাল, রেড কালার যেটা সেটা হচ্ছে ডেফিসিয়েন্ট। আর এভাবে দেখুন প্রত্যেকটা কালার এই যে নিচে লিখে দেওয়া আছে কোন কালার বলতে আপনি কোনটা কি বুঝবেন এখানে।
তো আপনি আপনার যে জেলা থেকে দেখছেন সেই জেলাটি দেখে নিন কোন কালারে পড়ছে। নো রেন, এটা হচ্ছে নো রেন, একদম অ্যাশ কালার যেটা। তো এখানে অ্যাশ কালারের কি আদৌ আছে কিছু? না, কোনোটাই নেই। এটা সম্ভবত লো ডেফিসিয়েন্ট, এটা ডেফিসিয়েন্ট, এটা লো ডেফিসিয়েন্ট। এল ফর আমার মনে হয় লোকেই বলা হচ্ছে, যদিও আমি শিওর নই বা এখানে কোথাও লেখা নেই সেটা, আমি আমার অভিজ্ঞতা থেকে বলছি। এটা ছিল ইন্ডিয়া যে রেনফল ডিপার্টমেন্ট, সেখান থেকে একটা তথ্য দিয়েছে। এটা উইকলি রেনফল ডিস্ট্রিবিউশন আর সিজনাল রেনফল ডিস্ট্রিবিউশন। তো সবগুলোরই একই, যেগুলো প্রতীকী যে ব্যবহার করেছে কালারটা, প্রতীকী রঙগুলো কিন্তু সব আগেরও যেটাতে যেমন ছিল সে একই। তা আপনারা আপনাদের অনুযায়ী চেক করে নিন। আরেকটা আমি ভিডিও কিছুক্ষণের মধ্যে আপলোড করে দেবো, সেটাতে আমি ওই বুলেটিনটা দেখাবো। ওটা আপনারা এক ঝলক দেখে নিলে আর আপনাদের ক্লিয়ার হয়ে যাবে। ওটা শর্টে লেখা আছে। তো এতক্ষণ আমার ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ।